রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়।
নারী আর তার অর্ধেক আমরা নারী পুরুষ মিলে।
আমাদের উদ্দেশ্য হচ্ছে সার্বিকভাবে আগরতলা শহরকে যখন আমরা সুন্দরভাবে নতুনভাবে সাজানোর চেষ্টা করছি, বা আগরতলা শহরবাসীর যে সমস্যা বা চাহিদা, সেগুলি পূরণের জন্য আমাদের সরকারের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ওনার নেতৃত্বে ওনার সরকার সহযোগিতা আমরা আগরতলা শহরবাসীকে আগরতলা পৌর নিগমের নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে বিজ্ঞানসম্মতভাবে প্রদান করার চেষ্টা করছি। তো আমি সেটাতে যাচ্ছি না, যেহেতু আমাদের ডকুমেন্টারি ফিল্মে আমরা দেখিয়েছি যে গত 3 বছর 2021-এ 8ই ডিসেম্বর যখন আমরা পৌর নিগমের দায়িত্ব নিয়ে আপনাদের আশীর্বাদে, আপনাদের আন্তরিক সহযোগিতায় আমরা কাজ শুরু করেছিলাম। 3 বছরে আমরা কতটা করেছি, বা আমাদের সরকার কতটা করেছেন বা সহযোগিতা করেছেন, সেটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং আমরা বিভিন্ন ওয়ার্ডে আমরা 3 বছরে আমাদের পৌর নিগম কী কী কাজ করা হয়েছে, কী কী কাজ করা প্রয়োজন এবং কতটা করতে পেরেছি বা আগামী দিন কী করব, সেটা আমরা আগরতলা পৌরবাসীর কাছে তুলে ধরেছি বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। সরাসরি মানুষের সঙ্গে কথা বলে, মত বিনিময় করে, যেটা এই রাজ্যে বা এই শহরে নাগরিকরা কখনো দেখেনি। আমরা অনেক